নিজের রুমে যে শান্তি পাওয়া যায় তা আর অন্য কোথাও গেলে খুঁজে পাওয়া যায় না। আর সেই রুমটা যদি নিজের মনের মতো করে সাজানো আর পরিষ্কার করে রাখা যায়, তাহলে মনের ভিতর থেকে আলাদা। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও, অনেক অনেক welcome ও অনেক ভালোবাসা। সকালবেলা উঠে রান্নাবান্না করে তোমাদের দাদাভাইকে খাইয়ে টিফিন গুছিয়ে দিয়ে ও অফিসে বেরিয়ে গিয়েছে। তারপরে আমার ঘরটা দুদিন ধরে প্রচণ্ড নোংরা ছিল, আমি ঘর গোছানোর জন্য লেগে পড়েছি। প্রথমে পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি মনে করি একটা মেয়ের কাছে বিয়ের আগে যদিও বা রুমটা অতটা প্রিয় না থাকে, আর বিয়ের পরে একটা মেয়ের কাছে তার রুমই হচ্ছে একটা মানসিক শান্তির জায়গা। সে সারাদিন যত কাজবাজি করুক না কেন রুমে এসে আলাদা একটা মানসিক শান্তি পায়। এই জন্য প্রথমে পাখাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, পরে খাটের নিচ থেকে দেখো কী পরিমাণ নোংরা বেরিয়েছে। আমি তো একদমই অগোছালো পছন্দ করি না, আমার থেকে তোমাদের দাদা ভাই একদম পছন্দ করে না। আমি গুছিয়ে রাখি, তারপরেও যদি তার পছন্দ না হয় সে নিজের ইচ্ছা মতো করে গুছিয়ে নেয়। আমাকে বলে এটা এইভাবে রেখেছো কেন, ওইভাবে রেখেছো কেন, তারপরে নিজের মতো করে গোছানো শুরু করে দেয়। ডিউটির থেকে এসে এরপর লেগে পড়বে ঘর গোছানোর জন্য, বা বিছনাটা যদি একটুখানি গোছানো না থাকে গোছানোর জন্য লেগে পড়বে। যাই হোক, আমার বর যথেষ্টই হেল্প করে আমার কাছে। যাই হোক, পুরো সব পরিষ্কার করে তারপরে আমি এই ঘরটা মুছে নিচ্ছিলাম। বেশ খাটের নিচে টিচে দিয়ে একদম সুন্দর করে মুছে নিয়েছিলাম। আর আমি হচ্ছে সারাদিন যা কাজ করি করলাম, আর আমি সারাক্ষণই ঘরের ভিতরে থাকি। তারপরে মনে করছি শুধু ঘরটাই পরিষ্কার করব। আমার বাবার অনেক কষ্ট করে দেওয়া সব ফার্নিচার, শোকেস, আলনা, আলমারি, খাটটা, তখন আমি কী করলাম যে এটা ঘরের ঝুল ভাঙতে গিয়ে খাটেও অনেক নোংরা পড়েছে, দেখি সাদা সাদা হয়ে রয়েছে। তখন ভাবলাম যে একইসে আমি এই খাটটাও পরিষ্কার করে নিই। খাট, শোকেস, আলমারিগুলো সব পরিষ্কার করে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, সব পরিষ্কার করলাম। এদিকে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। তারপরে আমি একবার স্নান টান করে চলে এসেছি, যেহেতু অনেকটা নোংরা ছিল, ধুলোর ছিল, গায়ে হাত পায়ে লেগেছিলো, প্রচণ্ড চুলকাচ্ছিলো। লেট না করে চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে পরে এখন আমি পুজো দেবো। ছোটোবেলা থেকেই পুজো সন্ধে দেওয়াটা আমার একটা অভ্যাসে পরিণত। এবার আমি যত সব কাজ করি না কেন, সকালবেলা আমার যেহেতু অনেক সকালে উঠে রান্না করতে হয় তোমাদের দাদাভাইয়ের জন্য, তারপরে পরে আবার পড়ানো থাকে, এই জন্য আমি খুব সকালে স্নান করে পুজোটা দিতে পারি না। দু একদিন কী করি, ওদের পড়ানোর পরে 9টা 9:30টায় স্নান করে পুজো দিয়ে ভাত খাই। কিন্তু এদিনকে আমি একটু সকাল থেকেই ভেবে রেখেছিলাম যে আজকে ঘরটা একটু পরিষ্কার করবো, তাই অনেকটা লেট হয়ে গেল পুজো দিতে। দিয়ে টিয়ে এসে আমার তো খুব খিদে পেয়ে গেছিলো, অনেক বেজে গেছিলো তখন। তারপরে এই যে সেদিন রান্না হয়েছিল মাংস আর ভাত দিয়েই খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে তখন আর বেডশিটটা পেতেছিলাম না, তারপর নতুন একটা বেডশিট বের করলাম, নতুন না, আগেও দু একবার পাতা হয়েছে। তারপরে আমি খাটটা পুরো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ যতক্ষণ না আমি ঘরটা গোছাচ্ছি ততক্ষণ আমার ঠিক মনের ভিতর শান্তি হচ্ছিলো না। যে খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট নিয়ে নিই, আগে ভাবছি আগে ঘরটা গোছাই, বেড কাভার টাভার পেতে, তারপরে যেই কথা সেই কাজ, আগে সব সুন্দর করে গুছিয়েছি। দেখো আমার আগের ঘরটার এখন এখন একটা আলাদা শান্তি লাগছে ঘরের ভেতর। আর আমার একটা বাজে অভ্যাস, কিছুদিন পর পর নতুন নতুন বেডশিট না পাতলে আমার ঠিক ভালো লাগে না, তো ঘুরিয়ে ফিরিয়ে বেশ পাতাই। শুয়ে শুয়ে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, তারপরে আমার সব স্টুডেন্টরা চলে আসলো, আমি পড়াতে বসলাম।